উৎসব লেগেছে বাড়িতে। স্বাগত জানাচ্ছে শঙ্খধ্বনি, বরণডালার প্রদীপের সবটুকু আলো এই ছোট্ট লক্ষ্মীর জন্য। তিন পুরুষের তপস্যার পর ঘরে লক্ষ্মী এসেছেন। কন্যা সন্তান পেয়ে যেন চাঁদ ছুঁয়েছে জঙ্গলমহল আউশ গ্রামের ধান্তর গ্রামের মণ্ডল পরিবার। ঠিক রথের মতো সুসজ্জিত গাড়িতে করে বাড়ি এসেছে মণ্ডল বাড়ির রাজকন্যা। পরিবার পরিজনদের খুশির ঠিকানা নেই। পুষ্পবৃষ্টি, ব্যান্ড পার্টি, কিছুর খামতি নেই। আদরে মায়ায় সেজে উঠছে ছোট্ট লক্ষ্মী ইভিকার জীবন।
ছেলে হলো না একটা, তো ছেলে যদি সব জায়গায় ছেলে হবে তাহলে মেয়েরা কোথায় পাবে? সেই সেই পুত্র সন্তান যদি সবারই হয় তাহলে কোন কন্যা সন্তান পাবে কোথায়? এইভাবে যদি আমরা কন্যা সন্তানকে যদি অনুষ্ঠান করে বরণ করে আমরা নিয়ে আসি, পৌষ মাস, লক্ষ্মী মাস, আর আমাদের তিন পুরুষের মেয়ে, মেয়ে নাই আমাদের।
অনেক আনন্দ, মানে সীমা নাই আর কি কোনো, খুব খুশি।
আধুনিকতার শীর্ষে পৌঁছেও পুত্র কন্যার ভেদাভেদ এখনও যেন পিছু ডাকে। কন্যা ভ্রূণ হত্যা, নারী নির্যাতন, শিশুকন্যার জন্ম দেওয়ায় বিতাড়িত মা, সমাজের অন্ধকার কুঠুরিগুলিতে এখনও জমে দুঃস্বপ্নের গল্প। সেই দুঃস্বপ্নের রাত শেষে আউশ গ্রামের মণ্ডল পরিবার দেখায় ভোরের আলো। তাদের কাছে কন্যা মানে রত্ন, মেয়ে সবচেয়ে আদরের, জীবনের থেকেও মূল্যবান।
করার কি আছে, এর থেকে আনন্দ আর কিছু থাকে নাকি? মানে লাইফে মনে হয় প্রথম আনন্দ। মানুষকে বার্তা দিতে চাইছি যে কন্যা সন্তানকে সবাই যেন এইরকমভাবে ব্যবহার করে, এইভাবে এরকমভাবে তৈরি করে। এটা আমি বার্তা দিতে চাই প্রত্যেক মা বাবাকে যে কন্যা সন্তান কিন্তু পুত্র সন্তানের সমান।
যে পৌষ মাস লক্ষ্মী মাস, এটা ঠিক আছে, কিন্তু আমাদের শ্বশুরমশাইয়ের মানে পুরুষ থেকে মানে পূর্বপুরুষ থেকে আমাদের কোনো কন্যা সন্তান হয়নি। তিন জেনারেশনে আজ কন্যা সন্তান হয়েছে। এবার সেই কন্যা সন্তানকে আমরা লক্ষ্মী রূপে দেখতে চাইছি।
পৌষ মাসে নবান্নের গন্ধ সঙ্গে নিয়ে মণ্ডল বাড়িতে সত্যি লক্ষ্মী এলেন। বধ হল মনের মলিনতা, লিঙ্গ বৈষম্যের আসরিক ধারণা। বাংলার ঘরে ঘরে পালিত হোক এমন অকাল উৎসব, আদর পাক ছোট্ট লক্ষ্মীরা। রাজেশ খানের রিপোর্ট, calcutta news.